তো সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের, আশা রাখি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমাদের যেন একটার পর একটা বিপদ হয়েই যাচ্ছে, একটা না একটা অঘটন ঘটেই যাচ্ছে। সত্যি মনচন খুবই খারাপ, মনচনটা ভালো নেই। তো আজকে মন্দিরাকে নিয়ে ডাক্তারের কাছে যাব আর কি। এটা আগের দিনে রাত থেকে, মানে আগের দিন থেকেই শ্যুটটা নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে রাত্রিবেলা মন্দিরা আর কি চিলি চিকেন করছিল। তোমরা চিকেন পকোড়া রেসিপিটা তো অবশ্যই মন্দিরা কুকিং চ্যানেলে দেখেছো নিশ্চয়ই অনেকেই, তো যারা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আর আমাদের এই ব্লগ চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। আর এইভাবেই তোমরা ভালোবাসা দিও যেন আরও অনেক ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। তো যাই হোক, তারপরে রাত্রিবেলা বসে পড়েছিলাম খেতে, কারণ ওর শরীরটাও তো ভালো নেই। চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো চোখের তলায় আরও কালো স্পট পড়ে যাচ্ছে। মাঝখানে ঠিকঠাকই ছিল। তোমরা তো সবাই জানো যে ওর পিরিয়ডসের একটা বিশাল প্রবলেম আছে, এর আগেও বলেছি তোমাদের কোনো একটা ভ্লগে। যারা যারা আমাদের প্রতিদিনের ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো। তো ওর প্রায় দু মাস পিরিয়ডস একটু সমস্যা হচ্ছে, বন্ধ আছে বা হয়নি। আর ওর গায়ে রক্তটাও কম। এর আগেও ও ডাক্তার দেখিয়েছিল, তখনও ওষুধ খেয়ে তারপরে ঠিকঠাক ছিল, আবার সেই একই প্রবলেম হচ্ছে এবং ও ফ্যাট হয়ে যাচ্ছে। তার জন্য আমার মনে হয় ওর থাইরয়েডও ভেতর ভেতর হয়েছে হয়তো, কারণ মানুষের রোগ হতে তো আর বলে কয়ে হয় না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তা আজকে মন্দিরা সেই সব কথাগুলোই বলছিল যে জীবন আছে, আজ আছে কাল নাও থাকতে পারে। তা ওই যে সাউন্ডের যেহেতু কপিরাইটের ভয়ে ভয়েসগুলো তো দিতে পারি না সাথে সাথে, নাহলে আমাদেরও ইচ্ছা করে ডাইরেক্ট ভয়েসগুলো দেওয়ার। তো যাই হোক, তারপরে আমরা আনন্দ করে চিকেন চিলি চিকেন দিয়ে রুটি খাচ্ছিলাম আর কি। তাই চিলি চিকেনের রেসিপিটাও তোমরা মন্দিরা বৈশাখী কুকিংয়ে খুব শিগগিরই দেখতে পাবে। আর আমাদের তো তিন দিন করে ভিডিও যায় ওখানে, সোম বুধ শুক্র, সবাই জানো। তো যাই হোক, তার পরের দিন সকালবেলা উঠে ও বিছনা টিছনাগুলো একটু গুছিয়ে নিচ্ছিলো। আর এখন তো ভালোই শীত পড়ে গেছে, লেপ টেপ সব বার করে নিয়েছি। আর আমিও একটু বাজারে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। তো তারপরে সন্ধেবেলা বেরিয়েছিলাম, তার মধ্যেখানে অবশ্যই ডাক্তারখানায় গেছিলাম, সব তোমাদেরকে শেয়ার করব। তা সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, তো আমাদের এখানে একটা মেলা হচ্ছে আর কি, গোহরাজ মন্দিরের একটা মেলা, তো সেই জন্য সেখানে একটু দেখতে গিয়েছিলাম। আর মন্দিরা তো মেলা দেখতে কত ভালোবাসে তোমরা তো সবাই জানো। আর ও বাড়িতে বসে থাকলে, মন মরা হয়ে থাকলে সত্যি আমারও ভালো লাগে না, কারণ ও এত ফুরফুরে একটা মেয়ে, তোমরা তো দেখো সবসময় আনন্দ হাসি ঠাট্টা করতে ভালোবাসে। কারণ ওর জীবনটা তো একদমই সব কিছু মুছে গেছিলো, হাসি ঠাট্টা শুধু কান্না ভরা জীবন ছিল। যারা যারা মন্দিরার জীবন কাহিনী বা আমাদের পেছনের যে ভিডিওগুলো দেখো তারা তো সবই জানো মন্দিরার জীবন সম্বন্ধে, এটা নতুন করে কিছু বলার নেই। তো যাই হোক, তারপরে আসার পথে দেখি হঠাৎ করে একটা কালী ঠাকুর বিসর্জনের পথে আসছে। যেহেতু তার আগের দিন আমাবস্যা ছিল, তাই কালী ঠাকুরটা ভাসান হচ্ছিল। তো তার মধ্যে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, তো আমাদেরকে দেখে এই বোনরা চলে এসেছিলো কথা বলতে এবং কিছু ফটোশ্যুট করলাম। এবং প্রতিনিয়ত তোমাদের এত ভালোবাসা পাচ্ছি, সত্যি আমাদের জীবনটা কোথাও ধন্য হয়ে গেছে তোমাদের মতন এত ভালোবাসার মানুষ পেয়ে। হয়তো আমরা অনেককেই চিনি না, আবার হয়তো অনেক মানুষই আসে আমাদের বাড়িতে বা আমাদের সাথে প্রতিনিয়ত রাস্তায় দেখা হচ্ছে। তা আমাদের তরফ থেকে আমি তো সবসময় বলি প্রতিনিয়ত তাদেরকে অনেক ভালোবাসা, ধন্যবাদ। তো খুবই ভালো লাগে। তো এই দিদিভাই ও এসছিলো, ওই বোনের মা একটা, তার মধ্যে একটা বোনের মা আর কি। তা দিদিভাইও বললো তোমাদের ভিডিও আমরা প্রতিদিন দেখি, আমাদের খুব ভালো লাগে, তোমরা এইভাবে ভিডিও করো। তা আমি বললাম অবশ্যই দিদিভাই, তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য বা ভিডিও করি আমরা, এবং আমাদেরও খুব ভালো লাগে এত ভালোবাসার মানুষ যেখানে আমাদের ভিডিও দেখে, সেখানে সত্যি সত্যি খুবই আনন্দের একটা বিষয়। তো এই দেখো এখানে নাচানাচি করছিল সবাই মিলে, আর এই ঠাকুরটা ভাসান যাচ্ছিল আর কি। তা আমি ব্যাপারটা শুনলাম যে এখন তো কোনো পুজো নেই বা পুজো সবই বেরিয়ে গেছে। তা বলছিল যে ওদের এটা বাৎসরিক পুজো, তাই সেটা ভাসান যাচ্ছে। তো যাই হোক, তারপরে এই দেখো সকালবেলা কি হয়েছে, একটা বাটি আর কি আটকে পড়েছিল গামলার মধ্যে। তা মন্দিরা দেখো সেইটাকে বরফ দিয়ে ঘষে ঘষে বাটিটাকে আর কি তোলার চেষ্টা করছে, যেহেতু একদম আটকে গেছে, বের হচ্ছিল না। তারপরে আমরা চলে গেছিলাম প্রথমে হোমাইপাতি ডাক্তারের কাছে। এই দেখো মন্দিরাকে নিয়ে এসেছি, এইখানে এই দেখো ওষুধও নিয়েছে। তা হোমাইপাতি ডাক্তার বলল যে আমি ওষুধ দিলাম তিন দিনের, খেয়ে দেখো, যদি না হয় তাহলে আবার অ্যালোপ্যাথিক ডাক্তার দেখাতেই হবে। তো তোমাদেরকে বলিনি এতদিন, যেহেতু ও ওষুধটা খাচ্ছিল, তা হোমাইপাতি খেয়ে ওর এই প্রবলেমটা এবার সলভ হলো না। এবং ও আমাকে বলল যে তাহলে কি আর কদিন খেয়ে দেখবো না কি করব। তা আমি ওকে বললাম যে হোমিওপ্যাথি খেয়ে যখন প্রবলেমটা সলভ হলো না, কারণ এই সব রোগে হোমিওপ্যাথিটাও খুব ভালো সাজেস্ট করে। তা ওকে ও আবার বললো যে তাহলে তুমি আমাকে অ্যালোপ্যাথিকের কাছেই নিয়ে চলো। তা আমরা যে দাদার কাছ থেকে ওষুধ খাই, কৃষ্ণনগরে হয়তো অনেকেই চেনো, রাইমার ফার্মেসি বলে যে দোকানটা আছে, ভাইদার দোকান, উনি খুবই ভালো ওষুধ সাজেস্ট করে এবং মন্দিরা ওনার কাছে এর আগে অনেকবার ওষুধও খেয়েছে। তো ওই জন্য দাদা ভাইয়ের কাছেই প্রথমে চলে গেছিলাম। তো দাদা ভাই এই দেখো দোকানে আমরা চলেও এসেছি এবং দাদা ভাইকে সম্পূর্ণ ব্যাপারটা খুলে বললাম। তা দাদাভাই বলল যে ঠিক আছে, আমি ওষুধ দিচ্ছি সাত দিনের, যদি না কমে তাহলে তোমাদের ডাক্তার দেখাতে হবে। আর দাদাভাইও ডাক্তারি পড়েছে। তো দাদাভাই এটাই বলল যে ওর পেটে চর্বি জমে গেছে এবং আলট্রাসোনোগ্রাফি করতে হবে। আর দাদাভাই এটাও বলল যে ওর থাইরয়েড হয়েছে একদম শিওর, আমি বলে দিচ্ছি, কারণ দেখো মানুষের তো একটা এক্সপিরিয়েন্স কাজ করে। তো উনি যেহেতু ডাক্তার লাইনে পড়েছে, আমি মনে করি উনি একটা ছোটোখাটো ডাক্তারই আর কি আমাদের কাছে। তো যাই হোক, এই দেখো এই ওষুধগুলো মন্দিরাকে সব দিয়েছে, সাত দিনের ওষুধ। আপাতত এগুলো খেয়ে কি হয় উনি তারপর জানাতে বলেছে, না হলে আবার উনি বলেছে ডাক্তার দেখিয়ে বা উনি প্রেসক্রিপশান করে দেবে, আলট্রাসোনোগ্রাফি এবং থাইরয়েডের চেক আপটা করে নিতে হবে। ও তো শুনে খুবই চিন্তায় পড়ে গেছে আর কি। আর ওর হাঁটুর ব্যথার জন্য আর একটা অর্থ তেল নিয়ে এসেছিলাম। তা আমি ওকে বললাম টেনশান করো না, ঈশ্বরকে ডাকো, সে দয়াময়, তোমার এমন কিচ্ছু বড় রোগ হবে না, এই ওষুধগুলো খেয়েই দেখবা তোমার ঠিকঠাক হয়ে যাবে। আর না হলে অবশ্যই সব কিছুরই তো একটা ব্যবস্থা আছে, তুমি এসব নিয়ে একদমই ভেবো না, মন খারাপ করো না। কারণ ও একটুতে বেশি টেনশান করে, তোমরা তো জানো। আর ওই দাদাভাইয়ের কথা শুনে ওর মনটা একটু ভেঙে গেছে আর কি। কারণ স্বাভাবিক কথা, কি হচ্ছে না হচ্ছে, পেটের ভেতর সিস্টও হতে পারে বা কোনো রকম টিউমার হতে পারে, অনেক রকমেরই সমস্যা হতে পারে আর কি। তো যাই হোক, তারপরে সব কিছু বলে টলে এই দেখো আমরা ভাত খেতে বসে পড়েছি দুপুরবেলা। তো আজকে দুপুরবেলা যেহেতু নিরামিষ ছিল, তো যেহেতু শনিবার ছিল, তাই আমাদের আজকে হয়েছিল ডাল, মটরের ডাল, আলুর চিপস আর হচ্ছে সোয়াবিনের তরকারি। তা মন্দিরাকে বললাম যে টেনশান করো না, ঠাকুরেরকে ডাকো, সেই ভরসা, আর এত ভালোবাসার মানুষ তোমার পাশে আছে, তোমার কিচ্ছু হবে না, তুমি ঠিক সুস্থ হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। আর যারা যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ছোট্ট একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এবং তোমরা সবাই সুস্থ থাকো, আর মন্দিরাও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠাকুরের কাছে এখানেই প্রার্থনা করো। তো টাটা।